নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি পুলি পিঠা রেসিপি বন্ধুরা। আর যারা পিঠে তৈরি করতে একদমই পারেন না পুলি পিঠা, আর একটা একটা তৈরি করতে কিন্তু খুবই সময় লাগে, আর এই পিঠাটা খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর দেখতে যতটা সুন্দর এটা খেতেও কিন্তু দুর্দান্ত বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুর ভরা এই পুলি পিঠে আমি তৈরি করেছি, আর এটা দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে, নরম তুলতুলে। এই পুলি পিঠা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই রকম নতুন ধরনের পুলি পিঠা অবশ্যই তৈরি করে খাবেন বন্ধুরা। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখনও কিন্তু শীতকাল রয়েছে আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখনও চাল গুঁড়োও রয়েছে বন্ধুরা, তাই খুব সহজেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। তার জন্য নিয়েছি এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে, আতপ চালের গুঁড়ো দিলে কিন্তু একটু শক্ত হবে। আর যদি নরম তুলতুলে একদম পুলি পিঠা খেতে চান তাহলে এর সঙ্গে হাফ কাপ হাফ কাপ সিদ্ধ চালের গুঁড়ো মেশাবেন। সিদ্ধ চালের গুঁড়ো মেশালে কিন্তু পুলি পিঠাগুলো কিন্তু খুবই নরম হবে আর খেতে খুবই সুস্বাদু হবে, আর রেখে দিলেও কিন্তু শক্ত হবে না। আর যদি আতপ চালের গুঁড়ো মেশানের সঙ্গে, তাহলে কিন্তু যখন খাবেন একটু গরম করে নিলেই হবে, তবে খুব একটা শক্ত হবে না যেহেতু ময়দা মাখানো থাকবে। তাই এইভাবে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করতে হবে গরম জল দিয়ে। বেশ জলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা। বেশ গরম জলে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। আর গরম জল দিয়ে মাখতে মাখতে ময়দা আর চালের গুঁড়োটা কিন্তু খুব সুন্দর একদম মসৃণ একটা ডোয়ের আকার নিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে গরম জল দিচ্ছি আর ময়দা আর চালের গুঁড়োটাকে মাখছি। এইভাবে খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। আর শীতকালে বন্ধুরা এই রকম পুলি পিঠে যারা পিঠে তৈরি করতে পারে না তারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না আর কোনো ঝামেলাও হয় না, খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর তার জন্য কিন্তু ডোটা খুব সুন্দর করে রেডি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কত ভালো করে মাখছি। এরকম করে মেখে একদম মসৃণ একটা ডো তৈরি করতে হবে। ডোটা যাতে পাতলা না হয়, নরম যাতে না হয়ে যায়। নরম হলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি হবে না। খেয়াল রাখতে হবে একটু শক্ত ডো করতে হবে। আর যেমন রুটি পরোটার ডো আমরা মাখি তার থেকে একটু শক্ত হলেও কোনো সমস্যা নেই, কিন্তু তার থেকে নরম যাতে না হয়। দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটু সরিয়ে রেখে দেবো।
এবারে আমি নিয়ে নিয়েছি খানিকটা নারকেল কোড়ানো আর খানিকটা আখের গুড়। আখের গুড়টা যদি আপনাদের শুকনো থাকে, ডেলা আখের গুড় থাকে, তাহলে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। যতটা নারকেল নেবেন নারকেল কোড়ানো ঠিক তত পরিমাণেই গুড়টা নেবেন। যেমন মিষ্টি খেতে চাইবেন সেই হিসাবে কম বেশি করে নিতে পারেন। নিয়ে নারকেল আর গুড়টাকে কিন্তু খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ পুলি পিঠা বানাবো, এইভাবে মাখিয়ে নিলেও কিন্তু পুরটা খেতে দারুণ হবে। আর আপনারা যারা ভাব মনে করবেন যে না পুরটাকে একটু কড়ায় ভালো করে রেডি করে নেবো, নাড়াচাড়া করে পুরটাকে কড়াইও তৈরি করে নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। পুরটা কিন্তু এইভাবেও মেখে যদি ব্যবহার করেন তাতে কিন্তু খেতে দারুণ হবে। দেখুন এইভাবে খুব ভালো করে আমি নারকেল আর গুড়টাকে মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এবারে রেখে দেবো। তবে নারকেল আর গুড় মাখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো রেডি করে ফেলতে হবে। এদিকে ডোটা আমি রেখে দিয়েছিলাম, খুব বেশি সময় রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো রেডি হয়ে যাবে। আবারও আমি একটু মেখে নিচ্ছি ভালো করে। এইভাবে মেখে নিলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর নরম আর খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন এবারে এটাকে আমি দুটো লেচি তৈরি করে নেবো বড় বড় সাইজের। এইভাবে লেচি কেটে নিতে হবে। নিয়ে হাতে করে যেমন আটা পরোটা, যেমন আমরা পরোটা বা রুটির জন্য লেচি তৈরি করি, গোল করি, সেইভাবে গোল করে নিতে হবে। নিয়ে কোনো ময়দা বা তেল বা কিছুই আমি কিন্তু ব্যবহার করব না, শুধু এমনিই বেলে নেব, গোল করে বেলে নেব। যারা নতুন পিঠা তৈরি করতে পারে পারো না তারা কিন্তু এইভাবে খুব সহজেই পুলি পিঠা তৈরি করে ফেলতে পারবে। আর ট্যাড়া ব্যাকা যেমনই হোক একটা গোল করে বানিয়ে নিলেই হবে, রুটি বেলে নিলেই হবে। দেখুন এইভাবে আমি বেলে নিয়েছি একটা বড় সাইজে, তবে এটা খুব একটা পাতলা বেলবো না, রুটি পরোটার থেকে একটু মোটা হবে। দেখুন এবারে একটা আমি বেকিং পাউডারের যে ঢাকা ছিল সেই ঢাকাটা নিয়ে নিয়েছি, নিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস বা ছোট বাটি যেমন সাইজের করতে চাইবেন সেইভাবে কেটে নিতে পারেন। এটা একটু ছোট সাইজের পিঠাগুলো তৈরি করব, তাই আমি বেকিং পাউডারের ঢাকাটা নিয়েছি। এটা কিন্তু একটু ছোট, আর গ্লাস বা বাটি নিলে একটু বড় সাইজের হতো, তাই আমি এই ছোট সাইজের দিয়ে মেপে কেটে নিচ্ছি, কারণ পিঠাগুলো একই মাপের হবে। আর একটা একটা করে তৈরি করতে গেলে বন্ধুরা ছোট বড় এটার মাপটা কিন্তু ঠিক হবে না, আর এটা দিয়ে কেটে নিলে একই মাপের হবে, এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন এইভাবে আমি কেটে নেব। কাটা আমার হয়ে গেছে, এবারে আলাদা করে নিচ্ছি। দেখুন ছোট্ট ছোট্ট করে ঠিক লুচির মতন আমি কেটে নিয়েছি, লুচির থেকেও ছোট সাইজ।
এগুলো ছোট ছোট পুলি পিঠা তৈরি হবে, আর এটাও আমি পরে বেলে একইভাবে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পুর। অল্প পরিমাণে পুর দিতে হবে বন্ধুরা, কারণ এটা খুবই ছোট আমি আকারে কেটে নিয়েছি, যেহেতু ছোট ছোট পিঠা তৈরি করব। আর আপনারা চাইলে এর থেকে বড় সাইজের গ্লাস কিংবা বাটি দিয়ে কাটলে তাহলে কিন্তু পিঠার সাইজগুলো বড় বড় হবে, সেক্ষেত্রে কিন্তু পুরের পরিমাণটা বেশি দিতে হবে। দেখুন পুরটা দিয়ে সাইড থেকে অল্প করে জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই দেবেন, জল না দিলে কিন্তু পিঠাগুলো খুলে যাবার সম্ভাবনা থাকবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি এই ডিজাইনটা করে দিচ্ছি। এইভাবে ধারে ধারে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দেবো। আর বন্ধুরা, আপনারা যদি এর থেকে বড় সাইজের পিঠা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কোনো গ্লাস কিংবা বাটি দিয়ে কেটে বড় সাইজের পিঠার লেচিগুলোকে তৈরি করে নেবেন, তাহলে পিঠার লেচিগুলো বড় বড় হবে। আর বড় লেচি হলে কিন্তু তার মধ্যে অনেকটাই করে পুর ধরবে, বেশি পরিমাণে পুর। আর এটা যেহেতু আমি ছোট ছোট সাইজের কেটে নিয়েছি, তাই এতে কিন্তু খুব বেশি পুর দেওয়া যাবে না। খুব বেশি পুর দিলে কিন্তু বেরিয়ে আসবে আর ডিজাইনগুলো খুব ভালো করে করা যাবে না। তাই পুরের পরিমাণটা খুবই অল্প দিতে হবে, হিসেব করে দিতে হবে। দিয়ে কিভাবে ডিজাইনটা তৈরি করে নিলাম দেখতেই পেলেন। এটা কিন্তু মুখে বলে বোঝানো যাবে না, এটা কিন্তু দেখে শিখে নিতে হবে। আর আমার ঘরে চেরি ছিল, সেই চেরি কেটে ছোট্ট টুকরো একটা আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সাইড থেকে জল অবশ্যই দেবেন, নাহলে জল না দিলে কিন্তু এটা জোড়া যাবে না, পিঠাটা খুলে যাবার সম্ভাবনা থাকবে। জল দিয়ে পুর দিয়ে ওপর থেকে আর একটা আমি একই লেচি দিয়ে আটকে দিয়ে এইভাবে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি। দেখুন এইভাবে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করতে হবে। আর এটা দেখতে দারুণ হয় বন্ধুরা, আর এটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, যে কেউ বানিয়ে ফেলতে পারবে, বাচ্চারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। খুব সহজ একটা পুলি pitha recipe. এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, করতে কিন্তু খুবই সহজ লাগে। একদমই সহজ একটা ডিজাইন, আর দেখতে কিন্তু অসাধারণ, আর এটা খেতেও দুর্দান্ত লেগেছে বন্ধুরা। এইভাবে দেখুন একটা চেরি দিয়ে সমস্ত পিঠাগুলো কিন্তু এইভাবে আমি একটা একটা করে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রেডি হয়েছে। আর মধ্যিখানে ডিজাইনটা বন্ধুরা আপনারা চাইলে নাও করতে পারেন, আর চাইলে করতেও পারেন। এমনি মধ্যিখানে না ডিজাইন করে এমনি প্লেনভাবে রেখে দিয়েও এইভাবে একটা করে চেরি দিয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগবে। দেখুন সমস্ত পিঠাগুলো কিন্তু এইভাবে আমি তৈরি করে নেবো। কতটা সুন্দর রেডি হয়েছে দেখুন, প্রত্যেকটা পিঠা একদম ঝরঝরে, কোনো দিক থেকে কিন্তু পুর বেরিয়ে যায়নি, কত সুন্দর পিঠাগুলো রেডি হয়েছে।
এবারে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে পিঠাগুলোকে আমি সিদ্ধ করব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, কারণ সাদা তেল দিয়ে দিলে, সাদা তেল ভালো করে থালাটার মধ্যে লাগিয়ে নিলে এর মধ্যে কিন্তু পিঠাগুলো আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সিদ্ধ করে নেওয়ার পরে খুব সহজেই কিন্তু পিঠাগুলো উঠে আসবে। দেখুন এবারে একে একে পুলি পিঠাগুলো আমি এর মধ্যে সাজিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছে। এবারে একটা হাঁড়িতে আমি আগে থেকেই জল গরম বসিয়েছিলাম, আর তার মধ্যে বসিয়ে দিলাম পিঠার থালাটা, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট আমি হাই টু মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করব। আর খেয়াল রাখতে হবে ভাপটা যেন খুব বেশি পরিমাণে হয় বন্ধুরা, যত বেশি পরিমাণে ভাপ উঠবে আর এই পুলি পিঠেগুলো কিন্তু তত তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর অল্প ভাপে কিন্তু সিদ্ধ হতে চাইবে না, তাতে অনেক সময় লাগবে। তাই বেশি করে একটু জল দিয়ে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশ জোরে রাখতে হবে। জোরে রাখলেই তবেই বেশি পরিমাণে ভাপ বেরোবে আর পিঠাগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন পিঠার রঙটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, এরকম কালারটা চেঞ্জ হয়ে গেলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা কাঁচা পিঠা আমি এর মধ্যে রেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটা কতটা পরিবর্তন হয়ে গেছে। কাঁচাটা কেমন কালার, একদম সাদা হয়ে আছে, আর সিদ্ধ সিদ্ধ পিঠে পুলিগুলোর কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এইভাবে দশ মিনিট রেখে দিলেই কিন্তু খুব সহজেই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি একে একে তুলে নিচ্ছি সিদ্ধ পিঠাগুলো, আর কাঁচা পিঠাগুলো এর উপরে একটা একটা করে রেখে দেবো বন্ধুরা। দেখুন এইভাবে। আর লাস্টেরটা আমার একটা লেচি বেঁচেছিলো, সেটা দিয়ে কিন্তু ডিজাইন বানিয়ে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কিন্তু আমি সব পিঠেগুলো এইভাবে ভাপিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।